নমস্কার বন্ধুরা, কাল আমার একটা দেওরের বিয়ে, তার জন্য আমি আখ ষষ্ঠী বানাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে ময়দাটা গুলে নিয়েছি, চালের গুঁড়ো দিয়ে কলা দিয়ে গুলেছি, আমরা মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে ভাগ করে একটু নীল দিয়ে গুলে নিয়েছি, মেখে সবুজ দিয়ে মেখে নিয়েছি, লাল দিয়ে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, হলুদ দিয়ে মেখে নিয়েছি। নেওয়া হয়ে গেছে সবগুলো। এবার কমলাটাও নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে সব রকম রং। এবার আমি আখ ষষ্ঠীটা বানানোর জন্য রেডি করেছি। প্রথমে লম্বা করে একটা মন্দির করে নিয়েছি, নিয়ে আমি করছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর করছি। নিচে সবুজ দিয়ে করছি, তারপর লাল কেটে কেটে দাগ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তারপর সব রকম দিয়ে নীলটা পাতা পাতা করে ঢিল করে দিয়েছি। দেখুন হলুদ রং দিয়েছি, লাল রং দিয়েছি, সবুজ রং দিয়েছি। দেখুন বন্ধুরা, আখষষ্ঠীটা তৈরি হয়ে গেছে। এইবার আমাদের বাড়িতে আখষষ্ঠীটা নেওয়ার জন্য বরণ করতে এসছে সব মেয়েরা আমাদের বাড়ির ছাদেতে। দেখুন বন্ধুরা, বরণ করছে আখষষ্ঠীটা নেবানোর জন্যে বরণ করছে। দেখুন বর্ণমালাটা দিয়ে বাড়িতে এসে সবাই মজা করছিল, নাচ গান হচ্ছিল, সবাই নাচছিল ছাদের উপরে। ব্যান্ড পার্টি বাজনা এসছে, দেখুন বাজাচ্ছে তারা। আমাদের আখ বরণ করা হয়ে গেছে, এরা চলে যাওয়ার জন্য সবাই নামছে। দেখুন প্রথমে দুটো মেয়ে বরণ হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বরণমালা হাতে করে নিয়ে যাচ্ছে, ঘরে যেতে যাবে গায়ে হলুদ দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন, শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, সবাই আমরা হলুদ রঙের শাড়ি পরেছি।